Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel Tech Edit Center. ঐতিহ্যবাহী চট্টলা মেজ্জান এখন লাকসামে। চট্টলা মেজ্জানের স্বাদ পেতে এখনই চলে আসুন চাঁদপুর রেলগেট লাকসামে। আলহামদুলিল্লাহ, মেজবানি খাবারটা আমার কাছে অসাধারণ লাগছে, খেয়ে মন থেকে তৃপ্তি পাইছি। আপনারাও আসতে পারেন।
এখানে
আর বাড়ি হইতে চট্টগ্রাম, আর এটা মেজবানি লই এসে ওনারা অথেন্টিক মেজবানি হানার স্বাদ দিবেন লাই। আর এটা মেজবানি এবং অনর খালাবুনা, সোনার ডাইল, নলি, ইয়ার রুটি পাওয়া যায়, চালের রুটি এই আর কি। আর খিচুড়ি আছে, বিফ বিরিয়ানি, মোরগ পোলাও।
স্পেশাল কি আছে যেটা লাকসামে নাই আপনারা সেটা দিচ্ছেন?
এটা হচ্ছে কি চট্টগ্রামের চট্টগ্রামের মেজবান মেজবানি প্যাকেজ হচ্ছে কি আপনার সেট মিলে থাকতেছে তিনশো টাকা সেট মিল।
চট্টগ্রাম মেজবানি, এটার প্যাকেজ কি?
সেট মিল থাকতেছে আপনার মেজবানি গরুর মাংস, মেজবানি সোনার ডাল, নলির ঝোল, ভাত আনলিমিটেড যা খাইতে পারে।
হুম,
ওটা হচ্ছে হ্যাঁ তিনশো টাকার প্যাকেজ পাবেন।
তিনশো টাকা যেটা, তিনশো টাকার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ কালাবুনা প্যাকেজটা হচ্ছে কি চারশো টাকা। আর খিচুড়ি আছে আপনার তিনশো টাকা করে, মোরগ পোলাও দুশো বিশ টাকা।
আপনাদের এমনিতে কি স্পেশাল কোনো অফার টফার চলে নাকি মাঝে মধ্যে?
স্পেশাল অফার বলতে আমরা তো আসলে চট্টগ্রামে আমাদের মূলত আমার চট্টগ্রামের রেট হচ্ছে গিয়ে চারশো বিশ টাকা, এখন আমরা এখানে তিনশো টাকায় নিচ্ছি, একসাথে ডিসকাউন্ট করে দিচ্ছি এখানে।
হুম, ধরেন যারা ভিডিওটা দেখে এখানে আসবো তাদের জন্য কি স্যাক্রিফাইস?
জি জি, তাদের জন্য আমি ফাইভ পার্সেন্ট স্যাক্রিফাইস দিতে পারি।
পাঁচ পার্সেন্ট দেবেন না?
হ্যাঁ, বর্তমান তো দ্রব্যমূল্য হেভি দাম, সবকিছুর দামই বেশি।
হ্যাঁ, এটা তো এটা হ্যাঁ সেটা সবাই জানে।
তবুও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, ওদেরকে ওরা বললে আপনার পেজের নাম যদি বলে তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ওদের জন্য।
হ্যাঁ
আপনার পেজের নাম কি?
আছে। আমার পেজের নাম tech edit center, tech edit center.
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার সুবিধা, আমরা এখন ডিসকাউন্ট দিতে পারতেছি না।
কতদিন ধরে আপনাদের চাইনিজ রেস্টুরেন্টটা?
এই রেস্টুরেন্ট হচ্ছে গিয়ে রমজান ঈদের পর পরে।
রমজান ঈদের পর পরে খুলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে এখন? ভালো। হ্যাঁ, মানে লাকসামের মানুষের মন কাটতে পারছেন?
লাকসাম, অত্র নোয়াখালী, আপনার চাঁদপুর, রাঙ্গলকোট।
হুম,
আমার কাস্টমার বেশি হচ্ছে গিয়ে চৌদ্দগ্রাম আর ইয়ার নোয়াখালীর, হম রাঙ্গলকোট।
চট্টগ্রাম নোয়াখালী। হ্যাঁ, আমরা তো স্থানীয় লাকসামের, আমরা লাকসামের ছেলে।
জি আছে, লাকসামও তো অবশ্যই আছে, মানে লাকসামের পাশাপাশি বলছি আমি, লাকসামের পাশাপাশি অনেক দূর থেকে মেহমানরা আসে।
হ্যাঁ, আমরা লাকসামের ছেলে। হ্যাঁ ঠিক আছে, বুঝছি, পাশাপাশি আর কি। লাকসামের মানুষ আসে কেন মোটামুটি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আসে। হ্যাঁ,
লাকসামের মানুষ তো আগেই আসে।
মূলত যেহেতু এটা লাকসামের প্রতিষ্ঠানটা, সেহেতু লাকসামের মানুষকে আগে গ্রাহ্য দিবে।
জি জি জি, অবশ্য লাকসামের মানুষ আছে, কিন্তু আপনি বললেন না লাকসাম তো আছে, এর পাশাপাশি আপনার বাই আউট এ আর আছে আর কি, থানারে আছে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আফসারউদ্দিন। এখানে আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয় এবং না না পার্টি সেন্টার হ্যাঁ করা যায় এখানে।
কমিউনিটি সেন্টার আছে, অনুষ্ঠানের পার্টি সেন্টার আছে না?
হ্যাঁ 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 এখানে এখানে আপনার পাঁচশো মানুষ হলে আমি অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারি।
মোটামুটি কত মানুষের অ্যারেঞ্জমেন্ট করা যাবে? পাঁচশো মানুষ অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন?
জি জি, আমাদের এখানে বাইরেও স্পেস আছে। এখানে এট এ টাইম আপনার পঞ্চাশ জন চুয়ান্ন জনের সিট আছে এখানে।
ও যাক, তো ভালো। মানে অ্যারেঞ্জমেন্টটা বাইরে আর ভিতরে মিলে টোটাল টোটাল পাঁচশো মানুষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
হুম, আপনি এট এ টাইম যদি চুয়ান্ন জন বসতে পারে তাহলে তো এটা কোনো বিষয় না।
এটা এটা তো সেটা তো আর জানি না, আমি ভাবছি যে শুধু খাওয়ার আয়োজন, এখানে যে পার্টি সেন্টার সেটা জানি না,
হ্যাঁ হ্যাঁ, এটা পার্টি সেন্টার আমার এখানে, এটা হচ্ছে কি চট্টগ্রামের বিএমএস বানি বাবুর্চি।
তাই নাকি? মানে যে
হ্যাঁ, আগে অগ্রিম অর্ডার দিলে, অর্ডার দেওয়া হলে যে কোনো কিছু খাবার আমরা বাহার মার্কেট, চাঁদপুর রেলগেট, laksam Comilla.
মানে আপনার জংশন যাওয়ার অপোজিটে, হ্যাঁ, চানপুর রেলগেটের সাথে মেজবান এটা।
হ্যাঁ হ্যাঁ, জংশন যাওয়ার হ্যাঁ সাথে মেজবানিটা।
ঠিক আছে, ভালো সার্ভিস দেওয়ার আশা রাখি, কারণ আমাদের
হ্যাঁ, আমাদের এখানে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের ব্যবস্থা আছে, সমস্যা নেই, আপনারা আসলে ওনাদের জন্য ব্যবস্থা আছে।
আর বাই the way, আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, যারা আমার চ্যানেলের নাম বলবেন tech edit center, ভাইয়া তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে।
আর বাড়ি হইতে চট্টগ্রাম, আর এটা মেজবানি লই এসে ওনারা অথেন্টিক মেজবানি হানার স্বাদ দিবেন লাই।
এখানে যে।